সত্যি 5 বছর ধরে মনে করেন আমার জামাই বিদেশ থাকে, তার ভিতরে মনে করেন একবারে আমার পুষ্কুনিটা পুরা শুকায় গেছে। মানুষের কাছে খুব শুনতাম আপনার কথা, কিন্তু আজকে নিজে দেখতেছি আপনার কর্ম। হদেন।
এই যে শুনেন, আমি এমন একটা ওষুধ খাইছি, এটার গুণটা 10 বছর, আবার 10 বছর পরে একটা কামো, আবার 10 বছরের লাগে হয়ে যাবো, বুঝছেন?
ওরে বাবা, এই মাজাটা পুরো শেষ করে দিল। আজকে তো আমার ঈদের মতো খুশি। আমি এতদিন ধরে না খাইয়া পড়ে রয়েছি, আমার খাল বিল যা আছে সব শুকায় গেছে। আমি শুনছি আজকে একটা লোক নাকি আমগা এলাকায় আইতাছে, হ্যাঁ নাকি মনে করে যে একবার কাম করলে 5 বছর মন থাকবো। ওই 5 বছর আমি মনে রাখবার চাই। দেখ ওই আয়ু। ও
আরে কোন বাড়ির ঠিকানা যে দিল বুঝলাম না কিছু। এই যে এতগুলা জায়গা এলাম, খুঁজা এলাম, এই বাড়ি তো পাইতাছি না। একটা আশ্চর্য ঠিকানা।
না এখন আইতাছে না, আর কতক্ষণ ধৈর্য ধরে থাকা যায়, হ্যাঁ? এই যে বিছানা করে রাখছি।
এই যে।
কি?
আপনি কি আমার ফোন দিছিলেন? Home service, home service.
Home service? এটা আবার কি? আমি তো মনে করেন হোম সার্ভিসের লেগে না।
বুঝেন নাই? কি লেগে?
আমি তো মনে হয় আমার কুয়া থেকে পানি উঠান লেগে।
আরে এইটাই তো হোম সার্ভিস, বুঝেন না? মানে বাড়ি বাড়ি গিয়া আমি সার্ভিস দিয়ে আসি।
ও এই কথা আগে কইবেন না।
হ।
তা আপনি সেই লোক?
হ।
আমি শুনছি আপনি নাকি একবার কাম করলে পরে মনে হয় 5 বছর নাকি মন থাকে।
আরে কি আর 5 বছর, 20 বছর মনে থাকবো।
20 বছর?
হ্যাঁ।
একদিনের খেলায়?
হ্যাঁ।
তাহলে তো আমার এই খেলা খেলতে হইব।
আপনার এই যে কাল বিল কুয়া যা শুকাইছে না, সব তানো দেখবেন কল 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 কলায়া কালি পানি আইতাছে।
হ্যাঁ। ও, তো ভালো কথা। তখন কি করবে? এখন শুরু করে দেবো?
শুরু মানে শুরু, আপনি শেষ হইতে খুঁজে পাইতেন না। কথা বুঝেন নাই?
আরে কই কি শেষ খুঁজে পাবো না বলে।
এরকম শুরু হইব। এখন কথা হইছে কথা তা না, আপনার কথা কাজে মিল থাকবো নি? টেহা যদি আপনি সঠিকভাবে দেন, কাম সঠিকভাবে হইব।
আচ্ছা, ঠিক আছে।
টেহা সঠিকভাবে দিবেন কিন্তু। তাহলে এখন কাম শুরু করি।
আচ্ছা, এই যে বিছানা করা আছে।
হ্যাঁ? আপনার মতো একটা মেয়েরে এখানে লইয়া আমি তো মনে করেন ফুতুলের মতন, ফুতুলের মতন আপনারে দিব।
হ্যাঁ?
এই যে, এই যে, এইদিকে বেটা। এই যে।
আহ, এই, আপনি আসলে পাক্কা খেলোয়াড়। মনে করেন যে আজকে এমন খেলাই খেলছেন, এমন মজাই পাইছি, সারা জীবন মনে থাকবো। 5 বছর কি আর 20 বছর কি, আমার তো সারা জীবন মনে রাখার মতো খেলা খেলছেন।
হ্যাঁ, এটা বুঝতে হইব। এখন কথা হইছে, টেহা দেন, আরো তিন বাড়ির সার্ভিস রয়েছে।
হ্যাঁ?
ফোন দিছে, আরো তিন বাড়ির যাইতে হইব আমার।
দেখি, টাকা। এই কথা বলিস না। এই যে নেন টাকা।
আর বাকি টেহা বিকাশে পাঠাই দেন, বুঝছেন? গেলাম।
আরেকদিন আয়েন।